এই যে খায়রুল ইন্টারভিউ দিব, পাশ করবো, আপনি কি শিওর?
দিয়ে দাও আল্লাহ, আল্লাহ পাক তার মতো ভালো মানুষের চাকরি দিও না।
শহীদের বাড়ির গেটম্যানও কিন্তু খায়রুলের জন্য দোয়া করে যে খায়রুলের যাতে এবার চাকরিটা হয়ে যায়। এবার কিন্তু খায়রুল ইন্টারভিউ দিতে গেল, তাহলে কি পরবর্তী 27 নম্বর পর্বে খায়রুলের চাকরিটা হতে চলেছে? তাহলে ঠিক কেমন হবে Dena Pawna নাটকের 27 নম্বর পর্বটি এবং আপনারা Dena Pawna নাটকের 27 নম্বর পর্বটি কবে দেখতে পারবেন সবকিছু বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই আজকের এই 1.5 থেকে 2 মিনিট ভিডিওটিকে মোটেও অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। খায়রুল কিন্তু অনেক দিন থেকেই চেষ্টা করছে তার একটা চাকরি হোক এবং সে নিজের পায়ে দাঁড়াতে চায়। এবার কিন্তু খায়রুল আবার ইন্টারভিউ দিতে গেল, তাহলে কি চাকরিটা হতে চলেছে খায়রুলের? অপরদিকে শহীদের কিন্তু মনে দিন দিনই হিংসা এবং বড়লোকি ভাব বেড়েই চলেছে। তাহলে কবে আসতে চলেছে Dena Pawna নাটকের 27 নম্বর পর্বটি এবং আপনারা Dena Pawna নাটকের 27 নম্বর পর্বটি কবে দেখতে পারবেন সবকিছু বিস্তারিতভাবে জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেট এই চ্যানেলে আপলোড করি। এখন জানানো যাক কবে আসতে চলেছে Dena Pawna নাটকের 27 নম্বর পর্বটি। আপনারা Dena Pawna নাটকের 27 নম্বর পর্বটি দেখতে পারবেন 4 থেকে 5 দিনের মধ্যে সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।